Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটার জন্য আপনারা অনেক দিন থেকেই অপেক্ষা করছিলেন। আমার প্রায় কমেন্টই আসতো। আমি এই লক্ষ্মী পাতার ভিডিও প্রথম শেয়ার করেছিলাম ভাদ্র মাসে। তো আমার ইউটিউব চ্যানেল ওপেন করার পরে ভাদ্র মাসে লক্ষ্মীটাই প্রথম হয়েছিল। তো সেই ভাদ্র মাসে লক্ষ্মী পাতা লক্ষ্মীটা আমি শেয়ার করেছিলাম। তো সেটাতে আপনারা মানে খুবই পছন্দ করেছিলেন। আর ওই ভিডিওটার পরে অনেকেই আমাকে কমেন্ট করতেন যে দিদিভাই তুমি পৌষ মাসের লক্ষ্মী পাতবে না? তো পৌষ মাসের লক্ষ্মী পাতা অবশ্যই ছিল, কিন্তু পৌষ মাসের লক্ষ্মী পাতার পুজোর দিনে আমি বাড়িতে ছিলাম না, তো সেই জন্য সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, নিজের হাতে লক্ষ্মী পাততেও পারিনি, আমার শাশুড়ি মা করেছিলেন, তো সেই জন্য ওই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি। আপনারা অনেকেই কমেন্ট করতেন যে দিদি ওই লক্ষ্মী পাতার ভিডিওটা অবশ্যই যেন শেয়ার করবে, পৌষ মাসের লক্ষ্মী পাতাটা। তো সেটা করতে পারিনি। এবার চৈত্র মাসে লক্ষ্মী পাতা, আমাদের বছরে তিনটে লক্ষ্মী হয়, ভাদ্র মাসে একটা, চৈত্র মাসে একটা আর পৌষ মাসে একটা। তো বছরে তিনটে লক্ষ্মীর মধ্যে দুটো হয়ে গেছে, এইটা হচ্ছে চৈত্র মাসের লক্ষ্মী পাতা। আর এটা ওই নীল পুজো যেদিন হয়, মানে শিব পুজো যেদিন হয়, চৈত্র মাসের লাস্ট দিনে, মানে চৈত্র মাসের বাংলা ক্যালেন্ডারে চৈত্র মাসের যে 30শে চৈত্র সেই দিন যেটা হয় বাংলা ক্যালেন্ডারে 30 তারিখ, চৈত্র মাসের 30 তারিখে এই লক্ষ্মী পুজোটা কিন্তু হয়। তবে সবার এই নিয়ম থাকে না, তবে আমার বাড়িতেও আছে, আমার মামার বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে এরকম নিয়ম। আর এই আগে আমি এই লক্ষ্মী পাতাটা জানতাম না, যেহেতু আগে এতটা পুজোর মধ্যে ঢুকতামও না। তো তারপরে যখন আমি লক্ষ্মী পাতা আস্তে আস্তে পুজোর মধ্যে যখন ঢুকলাম, তো ঠাকুর পুজোর মধ্যে যখন আস্তে আস্তে এইগুলোতে আমি ঢুকলাম, তখন আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে লক্ষ্মী পাতাটা নিজে হয় না, কারণ আমি আমার বাড়িতে দেখেছি আমার দিদার এই লক্ষ্মী পাতে, কিন্তু এখানে আমি দেখেছি যে পুরোহিত মশাইকে দিতেন লক্ষ্মী পাততে। এবার পুরোহিত মশাই কেমন লক্ষ্মী পাতবে বুঝতেই পারছেন, যেমন তেমন করে পেতে দিতেন, সেরকমভাবে আমার ভালো লাগতো না, একটু পছন্দ হতো না। তারপর আমি আমার দিদার কাছে জিজ্ঞাসা করলাম যে দিদা লক্ষ্মী কী করে পাতে? তো আমার দিদা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী পাতে। তো আমার দিদার থেকে আমি একদিন দেখলাম, দেখার পরে আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে লক্ষ্মীটা নিজে নিজে পাতা যাবে না? বললো হ্যাঁ নিজে নিজেও পাতা যায়, আমরা ওই পুরোহিত মশাইকে দিয়ে লক্ষ্মী পাতিয়ে নিই। তো আমি তখন দেখলাম যে না, আমার যখন সব কাজই আমি এত সুন্দরভাবে করি আর আমার ভালোও লাগে করতে, তো আমি এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন সাজিয়ে গুছিয়ে কাজ করতে আমি এমনিতেই পছন্দ করি। তো তখন থেকে আমি শুরু করেছি নিজেই লক্ষ্মী পাতা। আর এখানে আমি দেখেছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে দেখেছিলাম যে ওই পুরোহিত মশাইকে দিতেন লক্ষ্মী পাততে। পুরোহিত মশাই এত সাজিয়ে গুছিয়ে পাততেন না, ওই ধানটা কোনো রকমে ঢেলে দিতেন, দিয়ে তারপর ঢাকা দিয়ে পুজোটা করতেন। তো সেটা দেখে আমার ভালো লাগতো না বলে আমি এইভাবে শুরু করেছি। আর শুনেছি যে লক্ষ্মী যত সাজিয়ে গুছিয়ে পাতা যায়, মানে কথাটাই আছে এখানে বলা হয় নাকি মা লক্ষ্মী এখানে সংসার করেন, তো সেই জন্য যতটা সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী পাতা যায়। আর এখানে আয়না, চিরুনি সমস্ত কিছু এখানে দেওয়া হয়। ওই যে বললাম যে মা লক্ষ্মী এখানে সংসার পাতে, তো যত খুশি সাজিয়ে গুছিয়ে পাতা যায় লক্ষ্মী, মা লক্ষ্মী এতে খুশি হন। তাই আমিও আমার মনের মতো করে আমি কিন্তু এখানে লক্ষ্মী পেতে সাজালাম। সাজানোটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর এখানে আমি বড় আয়নাটা কিনে নিয়ে এসেছিলাম, তো দেখছি জায়গা হচ্ছে না, তাই দেখলাম ছোট আয়নাটাই দিই। এখানে ছোট একটা চিরুনিও দিয়ে দিলাম, তারপর শাঁখা, নোয়া, সিঁদুর এগুলো সবই দিলাম। আর এরপরে এইগুলোকে সবটাই কিন্তু ঠাকুরমশাই এসে আর কি ঢেকে দেবেন। যদিও এই ঢাকাটাও আমার বাড়িতে দেখেছি যে নিজেদের মধ্যেই ঢেকে দেন, মানে আমার দিদারাই ঢেকে দেয়। আর এখানে আমি দুটো রুপোর কয়েন দিলাম, এখানে একটা কাঁচা টাকা দিলাম, আর এখানে দুটো তামার কয়েন ছিল, তামার পয়সা ছিল, আগেকার দিনের যে তামার পয়সা হতো সেই পয়সা দুটো দিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার দিদারা দেখেছি ওই নামাবলি দিয়ে এটাকে ঢেকে দেয়, কিন্তু এখানে ওই ঠাকুরমশাই এসে ঢেকে দেবেন। ঠাকুরমশাই এসে ঢেকে দেওয়ার পরে কিন্তু পুজোটা হবে, এরকম ফাঁকাতে কিন্তু পুজোটা হয় না। এই যে লক্ষ্মী পাতাটা হলো, এটা নামাবলি দিয়ে ঢাকা যাবে, মানে ঢাকা হবে, তারপর পুজোটা হবে। আর এই ধানটাতেই কিন্তু সারা বছরে তিনটে পুজো হয়, মানে এই ধানটাতে পৌষ মাসে পুজো হয়েছে, আবার এই ধানটা রেখে দেওয়া হয়েছে ভোরে, তারপর রেখে দেওয়ার পরে আবার কিন্তু এই চৈত্র মাসের পুজোটা হলো। আবার পুজো হয়ে যাওয়ার পরে এই ধানটা আবার প্যাকেটের মধ্যে ভরে রেখে দেওয়া হবে, তারপরে এইটা আবার ভাদ্র মাসে পুজো হবে। ভাদ্র মাসে পুজো হয়ে যাওয়ার পরে তখন আর এই ধানটা আর দ্বিতীয়বার পুজো হবে না। তখন এই ধানটাতে মনে হয় বাড়িতে একটু পায়েস রান্না করে খেতে হয়, মনে হয়, আমার ঠিক এখনও পর্যন্ত জানা নেই ঠিকমতো, তবে একটু পায়েস রান্না করে বাড়িতে হয়তো খেতে হয়। আর বাকিটা কি করে আমি ঠিক জানি না, এই ব্যাপারটা আবার জেনে আপনাদেরকে পরে আবার জানাবো। আর এই যে ঠাকুরমশাই চলেও এসেছেন, আর ঠাকুরমশাই এসেই কিন্তু আগে এই যে নামাবলি দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিচ্ছেন, কারণ ওই যে আগে বললাম নামাবলি দিয়ে না ঢাকলে এটা পুজো হয় না, এটা ঢেকে দেওয়ার পরেই কিন্তু পুজোটা হয়, ফাঁকাতে পুজো হয় না। তো এই ছিল লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো, চৈত্র মাসের লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এই ছিল আজকের আমার ভিডিও, লক্ষ্মী পুজোর ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন ভিউয়ার্সদের বলছি। তো চলুন তাহলে আজকের মতো পুজোর ভিডিও এখানেই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বারবার করে বলছি, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার লক্ষ্মী পাতাটা কেমন হয়েছে, আমি কেমনভাবে লক্ষ্মী পাততে পেরেছি সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।